আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sultana Cooking World. আজকে আপনাদের সাথে শেয়ার করব রসালো পারফেক্ট বুন্দিয়া বা বুরিন্দা রেসিপি। আর এই রেসিপিটি খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি বরাবর মতো আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের বুন্দিয়াটাকে আমি 1 কাপ পরিমাণ বেসন দিয়ে তৈরি করে নিব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, আর বেসনটাকে কিন্তু আমি চেলে নিচ্ছি, তাহলে ডালের কোনো রকমের দানা থাকলে সেটা কিন্তু চালনির মধ্যে আটকে যাবে আর ব্যাটারটাও কিন্তু অনেকটা স্মুথ হবে। ব্যাটারটাকে তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি। এবার আমি হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করে নিতে পারেন। আর এখানে কিন্তু আমি পুরো 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। আপনাদের পানির পরিমাণটা কিন্তু এর থেকে বেশি বা কমও লাগতে পারে। ব্যাটারটা কিন্তু আমি পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এতটা পাতলা বা এতটা ঘন হয়নি। এবার আমি ব্যাটারটাকে আরেকটি পাত্রের মধ্যে ঢেলে নেব, কারণ অর্ধেকের মধ্যে আমি রেড ফুড কালারটা অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু এক কালারও এই বুন্দিয়াটাকে তৈরি করে নিতে পারেন। এইখানে কিন্তু আমি আগে থেকে একটি হাঁড়িতে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু তেলটাকে গরম করে নিয়েছি। এবার আমি ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। আর চামচটা কিন্তু ছিদ্রযুক্ত একটি চামচ নিয়েছি, আশা করছি দেখে কিন্তু বুঝতে পারছেন। আর চামচটা কিন্তু এতটা নিচে বা এতটা উপরও কিন্তু আমি ধরিনি, মাঝ বরাবর ধরেছি। আর বুন্দিয়াটাকে কিন্তু বেশিক্ষণ ভাজতে হবে না, জাস্ট 1 মিনিট ভাজলেই কিন্তু বুন্দিয়াটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এবার আমি রেড কালার বুন্দিয়াটাকেও সেমভাবে ভেজে নেব। এই তো সবগুলো বুন্দিয়া কিন্তু আমি ভেজে নিয়েছি। আর বুন্দিয়াটা কতটা ক্রিস্পি হয়েছে আশা করছি দেখে বুঝতে পারছেন। আর বুন্দিয়াটা যদি ক্রিস্পি না হয় তাহলে কিন্তু শিরাটা ভালোভাবে ঢুকবে না। এবার আমি শিরাটাকে তৈরি করে নেব। শিরাটাকে তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আর শিরাটাকে কিন্তু আমি বেশি ফুটাবো না, একবার ফুটিয়ে কিন্তু আমি চুলাটাকে অফ করে দেব। আর এই তো শিরাটা কিন্তু ফুটে এসেছে। এবার কিন্তু আমি চুলাটাকে অফ করে দেব আর দিয়ে দিচ্ছি 1 ফালি লেবুর রস। এই লেবুর রসটা দিলে কিন্তু শিরাটা আর জমাট বেঁধে যাবে না।
আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর মাশাআল্লাহ ঘিয়ের কালারটা কতটা সুন্দর এসেছে দেখে কিন্তু বুঝতে পারছেন। আর এই ঘিটা কিন্তু আমি বাসায় নিজের হাতে তৈরি করে নিয়েছি। ঘিটা দেওয়ার কারণ হলো ঘিটা দিলে মনে হবে আমরা পুরোটা বুন্দিয়া কিন্তু ঘিয়ের মধ্যে ভেজেছি, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার ঘিটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে আমি বুন্দিয়াটাকে দিয়ে দেব। আর বুন্দিয়াটাকে দিয়ে কিন্তু এই চিনি শিরার মধ্যে আমি রেখে দিব 1 ঘন্টা। আর এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেল দোকানের চেয়েও বেশি স্বাদের পারফেক্ট বুন্দিয়া। আর বুন্দিয়াটা কতটা রসালো হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর আজকের রেসিপিটি কিন্তু এ পর্যন্তই ছিল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।